মাত্র ২০ দিনেই তিনি হয়ে উঠেছেন আশার বাতিঘর। তাকে বিশ্বাস করে আশ্বস্ত হয় বৈষম্য বিরোধী সাধারণ শিক্ষার্থীরা।
আবু সাইদকে যেভাবে করা হয়েছে, এটা একটা ঠান্ডা মাথার হত্যাকাণ্ড। এটা
আন্দোলনকারীদের পক্ষে থাকা শিক্ষকরাও পাশে চান তাকে।
খবরদার, খবরদার।
প্রায় ২০ দিনের তুমুল আন্দোলনে প্রতিদিন তিনি মিডিয়ার সামনে সাহসী বক্তব্য উপস্থাপন করে গেছেন। বিভ্রান্তি এড়িয়ে পরিষ্কার বার্তা দিয়েছেন সব পক্ষকে, সতর্ক করেছেন সবাইকে।
আন্দোলনটাকে, এই ক্ষোভের বহিঃপ্রকাশটাকে জনমানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে দেখেন।
শেখ হাসিনার পদত্যাগের পর আসিফ নজরুলের উপর ভরসা রেখেছেন সেনাবাহিনী প্রধানও।
এখানে ডক্টর আসিফ নজরুল, উনি নিজেও ছিলেন এখানে।
আসিফ নজরুল একাধারে শিক্ষক, রাজনৈতিক বিশ্লেষক, কলামিস্ট ও ঔপন্যাসিক। ভয়ডরহীন সোজাসাপটা কথা বলার জন্য দেশ জুড়ে তিনি ব্যাপক জনপ্রিয়। টকশোতে মানুষ মন্ত্রমুগ্ধ হয়ে যেমন তার কথা শোনে, তেমনি তার লেখা কলাম পড়লেও ভাবনার জগতে উকি ঝুঁকি দিয়ে ওঠে নানা প্রশ্ন। টকশোতে উপস্থিতি এবং প্রভাবশালী দৈনিকে কলাম লেখায় ২০০৯-১০ সালের দিকে তার ছাত্ররা কোটা প্রসঙ্গে কথা বলতে প্রায় তাকে অনুরোধ করতেন। পেছনে লেগেই রইল তারা। অগত্যা কোটা নিয়ে সংবিধান ও আইনের সব ধারা অনুচ্ছেদ পুঙ্খানুপুঙ্খরূপে পড়াশোনা করলেন তিনি। সরকারি চাকরিতে ৫৬% কোটা এবং কোটার আসন পূরণ না হলে পদ খালি রাখার বিটকেলে সব নিয়ম জেনে তার তো আক্কেল গুরম। এরই প্রেক্ষিতে ডক্টর আসিফ নজরুল ২০১০ সালে প্রথম আলোতে কোটা বনাম মেধা শিরোনামে একটি কলাম লিখেন। সেখানে ৫৬% কোটা পদ্ধতির উদ্ভব ও উপযোগিতা নিয়ে সংবিধানের আলোকে বিশ্লেষণ করে তিনি বলেছিলেন, কোনো বিচারেই কোটাধারীদের সংখ্যা মোট নিয়োগের এক তৃতীয়াংশের বেশি হওয়া উচিত নয়। সে লেখা ছাপা হলে সে সময় বিপুল সংখ্যক শিক্ষার্থী এবং পাঠক তাকে সমর্থন জানায়। ৩ বছর পর ২০১৩ সালে কোটা সংস্কার নিয়ে প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন হয়। আবার কলম হাতে তুলে নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের এই শিক্ষক। কোটা এবং মুক্তিযুদ্ধের চেতনা শিরোনামে ফের বিস্তারিত বিশ্লেষণ করেন তিনি। উচ্চ আদালত সরকারি নিয়োগে মুক্তিযোদ্ধা কোটা বাতিল সংক্রান্ত পরিপত্রকে অবৈধ ঘোষণা করার পর আসিফ এবছর আবার কলম ধরেন। ২০২৪ সালের ১০ জুনের সেই কলামের শিরোনাম ছিল, মুক্তিযোদ্ধা কোটা নিয়ে জেদ বা আবেগ নয়, প্রয়োজন সুবিবেচনা। এবার তিনি বলেন, বর্তমান বাস্তবতায় কোটাধারীর মোট সংখ্যা ১০ বা ১৫% মতো করলে কোটা ব্যবস্থাকে গ্রহণযোগ্য ও সুফলপ্রদ করা যাবে। এ নিয়ে সমাজে তীব্র অসন্তোষও দূর হবে। সবশেষ কলামটি তিনি লিখেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ কোটা সংক্রান্ত হাইকোর্টের রায়কে এক মাসের জন্য স্থগিত করার পর। জুলাই মাসের ১১ তারিখ আসিফ নজরুল লিখেন, কোটা বিতর্কের সমাধান সরকারের হাতে। সেখানে এ থেকে উত্তরণে তিনটি পথও বাতলে দেন। সুপ্রিম কোর্টের সবশেষ রায়ে দেখা গেছে সে পথেই হাঁটতে হয়েছে। প্রফেসর নজরুলের জন্ম ১৯৬৬ সালের ১২ জানুয়ারি। বেড়ে ওঠা পুরান ঢাকাতেই। বাবা ছিলেন সরকারি চাকরিজীবী। যুক্তিতে ক্ষুরধারা আসিফ পড়ালেখায় বরাবরই ভালো ছিলেন। এসএসসি পরীক্ষায় মানবিক বিভাগে ঢাকা বোর্ডে দশম স্থান লাভ করেছিলেন। এইচএসসিতে অল্পের জন্য স্ট্যান্ড করা হয়নি। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে ১৯৮৬ সালে স্নাতক এবং ১৯৮৭ সালে স্নাতকোত্তর ডিগ্রি নেন। তার বর্ণাঢ্য কর্মজীবনেও বৈচিত্র্যতায় ভরা। ১৯৯১ সালে কাজ করতেন সাপ্তাহিক বিচিত্রায়। সেখান থেকেই সনদ নাম নজরুল ইসলামের বদলে পরিচিতি পান আসিফ নজরুল নামে। এরপর অংশগ্রহণ করেন বিসিএস পরীক্ষায়, প্রশাসন ক্যাডারে মেধা তালিকায় দ্বিতীয় হন। কিন্তু ম্যাজিস্ট্রেট হিসেবে যোগদান করে কাজ করেন মাত্র ৩৬ দিন। চাকরিতে ইস্তফা দিয়ে ঢাকায় পালিয়ে বেরিয়েছেন বাবার ভয়ে। পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগের শিক্ষক হিসেবে নিয়োগ পান, কিন্তু সেখানে ছিলেন কেবল 9 দিন। দশম দিনেই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি হয়ে যায়। 1999 সালে সোয়াস ইউনিভার্সিটি অফ লন্ডন থেকে আন্তর্জাতিক নদী আইনের উপর পিএইচডি করেন তিনি। পরে জার্মানির বন শহরের এনভায়রনমেন্টাল ল সেন্টার থেকে করেন post doctorate fellowship. School of Oriental and African স্টাডিজে একজন কমনওয়েলথ ফেলো হিসেবে কাজ করেছেন তিনি। শিক্ষকতার পাশাপাশি ইউএনডিপি, এডিবি সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় আইনের শাসন, পরিবেশগত সমস্যা নিয়ে পরামর্শক হিসেবে কাজ করার অভিজ্ঞতাও রয়েছে তার।